আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আরও সুন্দর একটি রান্না নিয়ে চলে আসলাম। আজ আমি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। তো এখানে প্রথমে আমি করলাটাকে কেটে নিয়েছি সুন্দর করে, দেখো এরকম করে কেটেছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। তো খুবই পাতলা করে কাটতে হবে করলাটা, তাহলে ভাজিটা খুব সুন্দর হবে। তো করলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কী কী লাগবে সেটা নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ। চলে আসলাম মূল রান্নায়। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলের মধ্যে একটু সামান্য পরিমাণে হলুদের পাখি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এক চিমটি লবণ দিয়ে মাছগুলোকে সুন্দর করে একটু ভেজে নিব। তো মাছটা আমি হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, তাহলে মাছটা অনেক শক্ত হয়ে যাবে। তো মাছটাকে একটু ভেজে তারপর তুলে নিলাম। তারপর ওই প্যানে ওই তেলের ভিতরে আরও একটু তেল দিয়ে এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে এটা একটুও তিতা লাগে না। তোমরা এই প্রসেসে একবার ভাজি করে খেয়ে দেখো, একটুও তিতা লাগে না, খেতে খুব মজা হয়। এভাবে ভাজি করলে যারা করলা খেতে পছন্দ করে না তারাও অনায়াসে খুব মজা করে এটা খেয়ে নেবে। তো পেঁয়াজটাকে আমি প্রথমে ভেজে তারপর একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর একটু শুকনো মশলা দিয়ে দিব। তো এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ওগুলো দিয়ে একটু সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। তো এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। তোমরা ভিডিওতে যারা এই পর্যন্ত চলে এসেছো, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে। তোমাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো তারপরে মশলাতে দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিলাম করলাগুলো। করলা দিয়ে তারপরে আমি সুন্দর করে এই তো মশলার সাথে করলাটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া দিয়ে এরপর এটাকে আমি ঢেকে দিব। ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো ঢাকনাটা উঠিয়ে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। তো এভাবে করে আমি দু তিনবার ঢাকনা উঠিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে করলাকে সুন্দর করে ভাজি করে নিব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরাও এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারো, খেতে অনেক মজা হয়। দেখো ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি।
তো ধনিয়া পাতাটাকে দিয়ে তারপর একটু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই তো ফাইনালি আমার ভাজি করা হয়ে গেল, দেখো। তো ভাজির কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। তো কেমন লাগলো তোমাদের কাছে আজকের করলা ভাজিটি অবশ্যই কমেন্ট করে জানাবে। সে পর্যন্ত ভালো থেকো।